ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আলম এশিয়া পরিবহনের একটি যাত্রীবাহী বাসে দুর্বৃত্তরা আগুন দিলে ঘুমন্ত অবস্থায় পুড়ে মারা গেছেন চালক জুলহাস মিয়া। সোমবার রাত তিনটার দিকে ফুলবাড়িয়া কাঁচাবাজার সড়কের কাছে এই নৃশংস ঘটনাটি ঘটে। জুলহাস মিয়ার বাড়ি একই উপজেলার সাত নং ইউনিয়নের কয়ারচালায়। ঢাকা থেকে ছেড়ে আসা যাত্রীবাহী বাসটি ময়মনসিংহের ফুলবাড়িয়ায় রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে তেল নেওয়ার জন্য একটি পেট্রোল পাম্পের সামনে এলে সকল যাত্রীরা নেমে যান। গভীর রাত হওয়ায় এ সময় চালকসহ গাড়িতে থাকা মা ও ছেলে ভোর হওয়ার জন্য অপেক্ষায় ছিলেন। এ সময় হঠাৎ একদল দুর্বৃত্ত এসে বাসটিতে আগুন ধরিয়ে দিয়ে যায়। বাসে থাকা মা ও ছেলে দ্রুত জানালা ভেঙে বেরিয়ে আসতে সক্ষম হলেও চালক জুলহাস আগুনে পুড়ে ঘটনাস্থলেই মারা যান। ফুলবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রুকনুজ্জামান জানান, তিন দুর্বৃত্ত এসে বাসটিতে অগ্নিসংযোগ করে এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। বাসের ভেতরেই অগ্নিদগ্ধ হয়ে চালক জুলহাস মিয়া মারা যান। অগ্নিসংযোগের এই ঘটনায় ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে।
বেশ কিছুদিন ধরে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন এবং তার নিষিদ্ধ কিছু সংগঠন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের হলো নাশকতামূলক কর্মকাণ্ড জন্য তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছিল এবং গতকালকেও তারা বিভিন্ন জায়গায় মিছিল করেছে। এটা তাদেরই হয়তো বা কাজ হয়ে থাকতে পারে।